আজকের এই ভিডিওটা স্পেশালি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যাদের svmcm স্কলারশিপের স্ট্যাটাস এই মুহূর্তে Bank Verification Failed দেখাচ্ছে। সেটা বিভিন্ন কারণ হতে পারে, নিজের নামের যে স্পেলিং সেই স্পেলিং মিস্টেকের জন্য হতে পারে। তো এই মুহূর্তে কিন্তু আমার কাছেও একটা সেম ক্যাটাগরির অ্যাকাউন্ট রয়েছে, যেটা কিন্তু আমার নিজের বোনের অ্যাকাউন্ট, যেখানেও কিন্তু সেম এই নামের ভুলের জন্যই তার কিন্তু Bank Verification Failed দেখানো হয়েছে। তো সেক্ষেত্রে তার কিন্তু একটা বিগ প্রবলেম রয়েছে। এই বিগ প্রবলেমকে তোমরা কীভাবে সলভ করবে, অর্থাৎ এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে এখনও টাকা পাওনি, কিন্তু খুব জলদি কিন্তু তোমরা জানো যে পঁচিশ ছাব্বিশ সেশনে ফ্রেশার রিনিউয়াল অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তাহলে তোমরা এখনও পর্যন্ত এই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে টাকা পাওনি, তাহলে তোমরা কীভাবে সেখানে গিয়ে তোমরা রিনিউয়াল করবে, এই নিয়েও অনেকের মনে প্রশ্ন রয়েছে। বা এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফেল্ডের পরে তোমাদের কি করলে তোমাদের টাকা খুব জলদি ঢুকবে, আর তোমাদের করণীয় কাজই বা কী রয়েছে, আর এর লাস্ট ডেটই বা কত রয়েছে, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার সঙ্গে আমি তোমাদেরকে জানাবো যে আমি হেল্পলাইন নাম্বারে কল করার পরে তারা আমাকে বিশেষ বিশেষ কী তথ্য প্রোভাইড করলো, বা কতদিন পর্যন্ত আমরা কিন্তু এই ব্যাঙ্ক ভেরিফিকেশনের যে ইস্যুটা সেটাকে সলভ করতে পারবো, সেই বিস্তারিতভাবে তারা কি জানালো সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই তোমারও যদি সেম প্রবলেম হয়ে থাকে, তুমি যদি চিন্তিত থাকো যে কতদিনের মধ্যে করতে হবে, কীভাবে করতে হবে, আধার কার্ডে আমার নাম ভুল রয়েছে, তাহলে আমি ব্যাংকের পাসবই কীভাবে তার পরিবর্তন করব, সেই বিষয়টা জানতে গেলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে প্রথমবার থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে জানিয়ে দিই কল রেকর্ডিংটি শোনানোর পূর্বে যে তোমাদের যাদের যাদের এখনও পর্যন্ত Bank Verification Failed দেখাচ্ছে, সেটা রীতিমতো কিন্তু নিজের নামের স্পেলিংয়ের মিস্টেকের জন্যই দেখাচ্ছে। তো নিজের নামের যদি স্পেলিং মিস্টেক থাকে তোমাদেরকে কিন্তু দুইটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। সেই দুইটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট আমি কিন্তু অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে আমি কিন্তু সেখানে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে এটাকে নিজের নাম, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু দিয়ে তোমরা কিন্তু প্রিন্ট কপি বের করে নেবে, দুই দুই চার কপি করে। এরপরে তোমাদের করণীয় কাজ কী হবে, তোমাদের আধার কার্ড নিয়ে গিয়ে ব্যাংকের যে ম্যানেজার সাহেব রয়েছেন তার সাথে যোগাযোগ করা এবং তাকে বলা যে আমার নামের এই মিস্টেক রয়েছে, এটাকে সলভ আউট করে দিন। তো উনি কিন্তু সলভ করে দিবেন। তো সেক্ষেত্রে তোমাদের একটা প্রবলেম হতে পারে, যদি কারো নামের ক্ষেত্রে আধার কার্ডেই ভুল থাকে, তো আধার কার্ডে যদি তোমার নামের ভুল থাকে তো সেক্ষেত্রে সবার প্রথমে তোমরা কিন্তু আধার সেন্টারে যাবে এবং আধার সেন্টারে গিয়ে সেখান থেকে কিন্তু নিজের যে আধার নাম, আধারের সঙ্গে যে নামের যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা কিন্তু কমপ্লিট করবে। সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু ব্যাংকে গিয়ে সেই ভেরিফিকেশান অর্থাৎ ভেরিফিকেশান করিয়ে নেবে এবং নামটা চেঞ্জ করে নেবে। এবং নাম চেঞ্জ হয়ে যাওয়ার পর তোমার ওই যে পাসবই, নতুন যে পাসবইয়ের কপিটা পাবে, সেই নতুন পাসবইয়ের কপিটা তোমাদের কিন্তু এক কপি ওখান থেকে বের করে নিতে হবে, সেটা পাসবই দেখ বা নাই দেখ। ওকে, এতটা অবধি কমপ্লিট করবে এবং কমপ্লিট করার পর তোমাদেরকে কিন্তু চলে যেতে হবে কোথায়, বিকাশ ভবনে। এবং বিকাশ ভবনে গিয়ে নাইন ফ্লোরে তোমাদেরকে কিন্তু এই অল ডকুমেন্টস, তার সাথে তুমি নিজে নিজের আধার কার্ড এবং কি তোমার যে অ্যাপ্লিকেশন ফর্মটা svmcm স্কলারশিপের তার কিন্তু দুই কপি জেরক্স নিয়ে তোমার কিন্তু বিকাশ ভবনে পৌঁছাতে হবে এবং সেখানে তেনারা তোমার কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট করে দেবে এবং পরবর্তীতে তোমার টাকা কিন্তু খুব জলদি তোমার অ্যাকাউন্টে তুমি পেয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু তোমরা আমার মুখ থেকে শুনলে, এরপর শুনে নাও তোমাদের কল রেকর্ডিংয়ে আমাকে এক্স্যাক্টলি কী কথাগুলো বললো সেটা অলরেডি তোমরা শুনেই নাও।
নমস্কার, বলুন কীভাবে সাহায্য করতে পারি?
হ্যালো ম্যাম, বলছিলাম আমার একটা, আমি একজন স্কলারশিপ প্রার্থী, তো আমি অ্যাপ্লাই করেছিলাম, তো এখনও পর্যন্ত টাকা পাইনি।
হ্যাঁ বলুন। হুম।
বাট আজকে যখন স্ট্যাটাসটা চেক করছিলাম তখন দেখলাম আমার ব্যাংক Bank Verification Failed দেখাচ্ছে।
আইডি নাম্বার বলুন, অ্যাপ্লিকেশন।
হ্যাঁ, W B K two
hmm
four one
hmm
zero four eight seven zero.
Bank Verification Failed দেখাচ্ছে মানে আপনার ব্যাংকের সাথে আপনার যে নামটা সেটা মিসম্যাচ আছে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, ওদি আপনার যে ত্রিপাঠী তো, শিখা ত্রিপাঠী, টি এইচ ওয়াই আছে আর ব্যাংকের বই আছে টি এইচ I, ঠিক আছে?
হ্যাঁ। হুম। I, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো আলাদা আছে। এটাকে ঠিক করতে হবে আপনাকে ব্যাংকে গিয়ে ঠিক করে ব্যাংক ম্যানেজারের কাছ থেকে ঠিক করা, ঠিক যে হয়ে গেছে সেটা একটা ওনাদের লেটার প্যাডে লেটার লিখিয়ে নিতে হবে, স্ট্যাম্প সিগনেচার করে।
হুম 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 হুম
আপনাকে একটা লেটার লিখতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম আর আপনার ব্যাংকের বই পুরাতন এবং যে কারেকশন করা যে নতুন, এই কটা নিয়ে বিকাশ ভবন নাইন ফ্লোরে এসে সাবমিট করতে হবে আপনাকে, ঠিক আছে?
হুম। ম্যাম এখানে একটা সমস্যা রয়েছে ম্যাম, আমি ব্যাংকে গিয়েছিলাম আজকে সকালে।
হুম হুম হুম
ম্যাম ব্যাপারটা হচ্ছে ও আমাদের আধার কার্ডেও আই রয়েছে, তো স্যার বললেন কি আধার কার্ডে যেহেতু আই রয়েছে সুতরাং আমরা কিন্তু আধার কার্ড চেঞ্জ না হওয়া পর্যন্ত আমরা চেঞ্জ করতে পারবো না।
হুম আচ্ছা, তাহলে আপনি ব্যাংক ম্যানেজারের কাছ থেকে এটাই লিখিয়ে নিন যে এটা ক্যান্ডিডেটের আধার কার্ড অনুযায়ী করা হয়েছে, তো আধার কার্ডে আই আছে, তো এই ব্যক্তি এই ব্যক্তি, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম
তো যাতে মানে এটাতে এমনি কোনো সমস্যা হবে না, এটা লিখিয়ে নিন। আর আপনি নিজেই একটা লেটার লিখুন যে এরকম আধার কার্ড তো এই মুহূর্তে করা পসিবল না, বা আপনার যেটা মনে হয় যে পসিবল কি না সেটা লিখুন, আর সব ডকুমেন্টস এনে আপনি বিকাশ ভবনে এসে সাবমিট করুন, ঠিক আছে?
হুম হুম। ম্যাম বলছিলাম কি
ওখান থেকে যা ডিসিশন দেবে সেটাই।
ম্যাম বলছিলাম কি আর একটা কথা ম্যাম, যদি আমি কোর্টে অ্যাফিডেভিট করিয়ে নিয়ে যাই যে দুইজন ব্যক্তি দুইটা নাম সেম হবে না?
না, এবার দেখুন আনতে পারেন, আপনি আনতে পারেন, এনে কথা বলতে পারেন, কারণ আমাদের যেটা ইনস্ট্রাকশন আছে যেটা ঠিক করে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এবার যদি ঠিক না করতে পারেন তাহলে আপনাকে যেগুলো বললাম ব্যাংক থেকে লিখিয়ে নিয়ে কেন ঠিক করতে পারছেন না সব লিখিয়ে নিয়ে এসে বলুন।
হুম হুম হুম।
এবার ডিপার্টমেন্ট সেটা দেখবে যে এটা পসিবল কি পসিবল না, সেই অনুযায়ী যদি ডিপার্টমেন্ট দিয়ে দেয় তাহলে তো হয়েই যাবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে ম্যাম।
হুম।
আর একটা কথা ma'am, ma'am hello hello ma'am, এটার এটার কোনো লাস্ট ডেট রয়েছে?
হ্যাঁ বলুন। না, কোনো লাস্ট ডেট ঘোষণা করা হয়নি।
আচ্ছা ম্যাম, কারণ হচ্ছে যদি আমি আমি কথা বললাম আধার সেন্টারে, যদি আমি আধার কার্ড ঠিক করতেও যাই বললো কালকে হবে, মানে তিন দিন পরে আমি কারেকশানটা পেতে পারি।
হুম।
ওই জন্য আমি জিজ্ঞাসা করছিলাম।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি দেখুন যদি আধার কার্ড ঠিক করে যদি ওটা করে নিতে পারেন তাহলে ডিসেম্বরের মধ্যে যদি হয়ে যায় এসে জমা দেবেন, ঠিক আছে?
মানে এর কোনো লাস্ট ডেট নেই ম্যাম?
না না, লাস্ট ডেট কিছু বলেনি ডিপার্টমেন্ট থেকে, এখনও অবধি তো বলেনি।
কারণ এটা তো রিনিউ এটা তো রিনিউয়াল চালু হয়ে যাবে না, ওই জন্যই জিজ্ঞাসা করছিলাম বিশেষ করে।
রিনিউয়াল চালু হলেও দেখুন, রিনিউয়াল আপনারা নিজেরাও জানেন যে ছয় সাত মাস আট মাস ধরে চলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ
নিশ্চয়ই ততদিনে আপনি এটা ঠিক করে টাকাটা পেয়ে যাবেন, তারপর আবার রিনিউয়ালটা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 ঠিক আছে ম্যাম।
হুম হুম হ্যাঁ।
তো আশা রাখবো কল রেকর্ডিং এবং আমার কথাগুলো শোনার পরে তোমাদের মনে থাকা এই Bank Verification Failed নিয়ে যত রকমের ডাউট ছিল সমস্ত কিছুটাই ক্লিয়ার হয়ে গেছে। এবং এখানে তোমরা ফার্স্টলি বুঝতেই পারলে যে এর কোনো কিন্তু লাস্ট ডেট এখনও পর্যন্ত কিন্তু ধার্য করা হয়নি। অর্থাৎ তুমি কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত, এই যে কথা দেখে আমি বুঝতে পারলাম ম্যামের সেখানে বলেছে ডিসেম্বর মাস পর্যন্ত তুমি কিন্তু কাজটা। আর রিনিউয়ালের কথা আমি যখন জিজ্ঞাসা করলাম উনি বললেন যে তোমরা জানোই যে রিনিউয়াল কিন্তু একটা বছর ধরে চলতে থাকে, তো তুমি যেই মুহূর্তে এই পার্টির টাকা পাবে তার পরবর্তী তুমি কিন্তু রিনিউয়াল অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো আশা রাখবো আজকের এই ভিডিওর পরে তোমাদের মনে থাকা বিভিন্ন প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়েই গেছো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, মনে মধ্যে শেয়ার করো, আর যদি চ্যানেলের প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। তো চলো বা দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।